আমার এক আত্মীয় বাড়িতে এসে কলিং বেল দিল, কে বলে খুললাম, সালাম দিল, সালামের অ্যান্সার করলাম। তো বলছে এটা নেমন্তন্ন করতে এসেছি, আমি গ্যারান্টি আপনি যাবেন না, তবুও নেমন্তন্ন করতে আসলাম, ধর্ম যার যার জায়গায়, দেখবো যে আপনি আমার সাথে আত্মীয়তার বন্ধন রাখেন কিনা। তা আমি বলছি কি? যে আমার ছেলের মুসলমানের খানা, আমার আত্মীয়। তা আমি বললাম মাশাআল্লাহ, তো আসেন বাড়িতে খাওয়া দাওয়া করেন। বলছে না ভাই ব্যস্ত আছি, সব জায়গায় যেতে হবে। তা বললাম যে আপনি যে আমার ব্যাপারে ধারণা করেছেন আলহামদুলিল্লাহ আমি খুব খুশি, আপনি নিশ্চিত থাকেন আমি যাব না। যদি আপনার ছেলে মেয়ে কোনোদিন বিবাহ দেন আর বিবাহ দেওয়ার পর অলিমার দাওয়াত দেন, আল্লাহি সেদিন জীবিত থাকলে পৌঁছাবো। তখন বলছে ধর্মের ব্যাপারে আপনারা এত কঠিন। আমি বলছি আমাদের কোনো পারমিশন নাই যে আল্লাহ রসুল বলেছে, কি করবো বলেন? নইলে যদি খালি খেতে বলতো তো খেয়ে খেয়ে মোটা হয়ে যেতাম। জাউতাখানা, মত্তিখানা, অমুকখানা, তমকখানা, খানাই খানা। আমাদের এলাকার এক লোক বলছে, আমি শুনিনি নিজে কানে, আরেকজন বলছে যে এই ছেলেটা সবই ঠিক বলছিল, সব খাওয়া যে বন্ধ করে দিল গো, খাওয়াগুলা ঠিক রেখে যদি বলে যে বুকে হাত বান, তাও তো রাজি ছিলাম। মানুষ কত প্রকারের আছে চিন্তা করেন, সামান্য একটু খাওয়ার লোভে, বুঝতে পারেন না? যে মৌলবি মিলাদ করে বেড়ায় ওই মৌলবির বাড়িতে কেউ মারা গেলে সে বাড়িতে মিলাদ লাগে না। কেন? ওই যে মুরগির ঠ্যাং আর পাঁচশো টাকা দিবে না যে, শুধু এইটুকুর জন্য মিলাদ চালু আছে। এগুলোকে বন্ধ করে দেন, কেউ আসবে না, কেউ আর মিলাদ করবে না। আপনি দেখেন পরীক্ষা করে। আমার ড্রাইভারই বলছে কালকে বোধহয়, ও কালকে আপনাদের রঘুনাথগঞ্জে প্রোগ্রাম ছিল আমার, কি জায়গা? বড় জুমলা। আরে তাদের কত শখ, রাহুলকে আগে তুলবে পরে আমাকে তুলবে, বহুত দিন আগে থেকে বলছে, বিশাল বড় প্যান্ডেল গেট টেট করেছে। আমি যখন ঢুকছি কি ঝড়ার বৃষ্টি না কালকে, আমি বললাম যে চলে আসছে অসুবিধা নেই, রাস্তার উপরে বাঁশঝাড় উল্টে পড়ে গেল, আধা ঘন্টা সময় লাগলো বাঁশঝাড়কে ক্লিয়ার করতে। আমি যখন এসে আপনার লালগোলা পার হয়ে আর কিছুটা সময় আমাকে ফোন করে কাঁদো কাঁদো কণ্ঠে বলছে ভাই বাড়ি ঘুরে যান। কেন? প্রোগ্রাম করা সম্ভব হলো না। তো ঠিক আছে কি আর করবো, বাড়িতে স্ত্রীকে ফোন করলাম যে ভাতে পানি দিয়েছি, কি করবা? তা বললাম বিরিয়ানির দোকান যদি খোলা পায় তো দেখা যাক, খেয়েছি অসুবিধা নেই আলহামদুলিল্লাহ। তো বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে আমাকে রাখেনি বা তাদের প্রোগ্রামটা রাখেনি, কেননা তাদেরকে কয়েকবার থানায় ডাকা হয়েছিল, বারবার করে বলা হয়েছিল এই সম্পর্কে বলবেন না, সেই সম্পর্কে বলবেন না। হয়তো আল্লাহ তাআলা কল্যাণকর বুঝেছেন বোধহয় আল্লাহ এই করেছে। আল্লাহ আজকেও বৃষ্টি দিতে পারতো, আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দেয়নি, এটা আপনার আমার সৌভাগ্য। কথা বুঝছেন কিনা? তাহলে কি বিষয় হচ্ছে যে আমরা যখনই কোনো হক পথে নিজেকে ওই পথে চালানোর চেষ্টা করব তখন আমাদের কি হবে বলেন?
আমাদের বিরোধিতা আসবে, আর সেই বিরোধিতাই যদি আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে ঠিক যেমন করে ওনাকে মেনে নিলাম, মেনে নিলাম না ওনার কথাটা ওরকম করে। আরেকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমার স্ত্রী, একই গ্রামে বিয়ে করেছি, তিনি আমাদের বাড়ি থেকে গিয়েছেন, একটা ছোট্ট মোবাইল, যে এক দেড় হাজার টাকা দাম স্যামসুংয়ের ছোট্ট মোবাইল, রাস্তায় হারিয়ে ফেলেছে, ক্যারি ব্যাগ ফুটো ছিল, হারিয়ে ফেলেছে। তো যে মসজিদ থেকে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে আমিন বলার কারণে, ওই মসজিদের সামনে তার দাদার বাড়ি, ওখানে গিয়ে দেখেছে মেয়েটা মোবাইল হারিয়ে ফেলেছে, হয় না এক কান দু কান পাঁচ কান। তো রাত্রিবেলা আমার স্ত্রী এসে বললো মোবাইল হারিয়ে গেছে। আমি ফোন করে দেখলাম, বলছে আপনি যেখানে ফোন করেছেন সুইচ অফ। আমি দেখলাম যে পাকা লোকে পেয়েছে, ও তো দিবে না। তা আমি সঙ্গে সঙ্গে আল্লাহকে বললাম, আল্লাহ এক দেড় হাজার টাকা দামের মোবাইল, এই এই এইটার জন্য আমার ভাই কেউ আটকে যাবে কিয়ামতের মাঠে, আল্লাহ আমি আগে ক্ষমা করে দিলাম, ও ওর পাপ নিও না তুমি, আগে থেকে বাঁচালাম। ও তো জানে না, ও যদি জানতো তো আমার বাড়িতে পৌঁছে দেশ, তো বুঝেনি হাদিস। রাত্রিবেলা যখন ঘুম ঘুমাবো তার আগে মশারি টাঙাচ্ছি, টাঙান আপনারা, মশা তো খুব না, মশারি টাঙাচ্ছি, ওই পাড়ার মসজিদ থেকে আওয়াজ আসছে, আসসালামু আলাইকুম, শাহিনুর রহমানের একটা ছোট মোবাইল হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন আমাদের মসজিদে অথবা তার বাড়িতে দিয়ে আসবেন। মানে হঠাৎ দরদ। তিনবার বা দুবার ঘোষণা করলো, যেই ঘোষণা শেষ হয়ে গেছে আমি এই ভয়েসে বলছি, আল্লাহ হে আমার প্রতিপালক, শাহিনুর রহমান যেন মোবাইলটা না পায়। আমার স্ত্রী হাদিস জানতো না ওই হাদিসগুলা তখন, তা আমাকে বলছে, আরে বোকা, ওটা তো তোমার নাম করছে, তোমার মোবাইল। স্ত্রীদের কাছে সব স্বামী বোকা, তাই না? গোটা পৃথিবীকে চালাচ্ছি আমরা গো, অবশ্য বোকা, এরকম ভাবা যায়। আমাকে বলছে, আরে বোকা, ওটা তোমার নাম করলো আর তুমি বদদোয়া করলা কেন? আমি বললাম, ওরে পাগলি, বদদোয়া করলাম এই জন্য, আবু দাউদ, তিরমিজি, নাসাই থেকে আমি তেরোখানা হাদিস জানি। আল্লাহ রসুল বলেছেন, যদি মসজিদ থেকে কেউ কোনো হারানো সংবাদ দেয় তাহলে তুমি তার বদদোয়া করো। এবার কি বুঝতে পেরেছেন আল্লাহ এবং আল্লাহ রসুল কেন প্রিয়? কারণ আমি বললাম ওইটা আমার মোবাইল না, আমার বাপের মোবাইল হলো আমি বদদোয়া করতাম, কারণ এই বদদোয়া শিখেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে পৃথিবীতে সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি কে পেল? আল্লাহ এবং আল্লাহ রসুল। আর একটা কথা বলি, হাতের এই জিনিসটা দিয়ে আমি ইনকাম করে খাই, এটা দিয়ে, সেটা কি? কুয়েতে আমার ছাত্র আছে আলহামদুলিল্লাহ, সৌদি আরবে মসজিদে হারাম ঝাড়ু দেয়, ওর মা হয়তো ওকে পড়তে বলেছে পড়েনি, বিপদে পড়ে গিয়েছে, এখন ইংরেজি দরকার, স্যার স্পোকেন ইংলিশ শিখবো। তো আমি তো এখানে যখন ক্লাস করে ওখানে আড়াই ঘন্টা, বুঝতে পারছেন ডিফারেন্স, আমি তো রাত নটা সাড়ে নটায় ক্লাস করাই। ওই আমার কাছে ছাত্র পড়ে গ্রিস থেকে, গ্রিস, আমার কাছে ছাত্র পড়ে আপনার বাহরাইন থেকে, আর ইন্ডিয়া বাংলাদেশ তো আর বলারই অবকাশ রাখে না, এদিককারও স্টুডেন্টরা আছে আলহামদুলিল্লাহ। তো এইটা দিয়ে ইনকাম করে খায় কিভাবে? পড়িয়ে, নিজের ইন্টারনেট খরচ করে, মেধা খরচ করে। আমার লেখা অনেকগুলো কিতাব আছে আলহামদুলিল্লাহ, কিতাবের মাধ্যমে আমি ইনকাম করি। কিন্তু বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি ইনকামের রাস্তা হচ্ছে ইউটিউব আর ফেসবুক থেকে। বর্তমানে বিশ্বাস করেন, আপনারা কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ টাকা আছে এটাতে। আমি যদি খালি ফেসবুকের ইনকাম নিতাম অথবা ইউটিউবের, মোটামুটি বাড়িতে বসে থেকে পাঁচ লাখ টাকা মাসে কোনো ব্যাপারই না, একটা একটা প্ল্যাটফর্ম থেকে ইনকাম। কিন্তু এই ইনকামটা আমার বক্তৃতার কারণে হবে না। এই ইনকামের মাধ্যমে ওরা অ্যাড দিবে একটা, ওই অ্যাডের মাধ্যমে আমাকে টাকা দিবে। আমি ধরেন বিড়ির উপরে বক্তৃতা করছি, ওখানে রয়্যাল স্ট্যাগের অ্যাড চলে আসলো, বুঝতে পারেননি? তাহলে এই ইনকাম কি হালাল না হারাম? আমি মেয়েদের পর্দার ব্যাপারে কথা বলছি, একটা মেয়ে নেচে নেচে টিকটক করছে, হারাম না হালাল? হারাম। আমি শুধু আল্লাহর দিকে তাকিয়ে আমি এটাকে ছেড়ে দিয়েছি। যে শাহিনুর রহমান চাইলে গোটা গ্রাম কিনতে পারতো, বিশ্বাস করেন। মানে এত ইনকাম, যদি কেউ ইউটিউবার থাকে একবার জিজ্ঞাসা করেন, কোটি কোটি টাকা ইনকাম, এখন কোটি কোটি টাকা ইনকাম। আমার বক্তৃতা দিয়ে কত মানুষ যে ইনকাম করে, বাংলাদেশে কয়েকশো ইউটিউবার আমাদের বক্তৃতা ধরে। একজন ইউটিউবার আমার খুব কাছের, ওর অনেক অনেক সাবস্ক্রাইবার। তা আমি ওকে বলছি, ভাই একটা কথা বলবো? তো বলেন। তো আমার একটা বক্তৃতা থেকে ক টাকা ইনকাম করেছেন বলবেন? তো বলছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওখানে যে বক্তৃতা দিয়েছিলেন বিবাহে করণীয় বর্জন, ওইখান থেকে ভাই বেশি না, মাত্র সাড়ে তিন লাখ টাকা ইনকাম করেছে আমার একটা বক্তৃতা থেকে। তা বললাম, তো তার তুমি বড় মাপের হারাম করতো, সে বলতে পারেন, তা বলছে আমার গাড়িতে চলে। হ্যাঁ, কি করবেন, মানুষকে বুঝিয়ে পারা যায় না এরকম। তবে তাদের অনেক দামি দামি ক্যামেরা, লোকও রাখে দশ বারো জন এরকম। তাহলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে বিধায় আমি এই ইনকামটাকে ছেড়ে দিলাম, কার জন্য? আল্লাহ তাআলার জন্য। ইমানের স্বাদ আমি পাবো না তো আপনি পাবেন নাকি? বুঝতে পারেননি? এক স্কুলে, পশ্চিমবঙ্গের একটা নাম করা স্কুল, বলছি না চিনবেন, নাম বললেই চিনবেন, গোটা পশ্চিমবঙ্গের কেউ না স্কুল চিনবে না। ওই স্কুলে হেডমাস্টার ছিলাম আমি। ওই স্কুলে ঢোকার পরে নোটিশ দিয়ে দিয়েছি, প্রত্যেক স্যারকে সলাত আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত। এমনকি মালিক তাহাজ্জুদ পর্যন্ত ধরলো, বিড়ি সিগারেট আর দেশলাই আমাকে রেখে দিয়ে বললো, স্যার আজ থেকে আমি এগুলো খাবো না, আমি তাহাজ্জুদ ধরেছি। এরকম করে তিন চার মাস যাওয়ার পরে একদিন আমি বাইক নিয়ে স্কুলে ঢুকছি, জানালা খোলা তার ঘরের, আমি ঢুকতে গিয়ে দেখছি সিগারেট ধরাচ্ছে, বাইকটা ঘুরে চার্জ যায়নি স্কুলে।
বুঝতে পারেন? বাইকটা সেদিন ঘুরেছি, ওই দিন থেকে আজ পর্যন্ত আর স্কুলে যাইনি। কারণ ওই হারামখোর যদি থাকে তাহলে তার উন্নতি হবে না, কারণ আল্লাহ রসুল এগুলোকে হারাম করেছে। কথাকে বোঝা যাচ্ছে? তাহলে কি আমি যদি মনে করি ইনকাম করতে পারবো, আল্লাহর আল্লাহ রসুল বলছে তুমি এটা হারাম, এটাকে বেঁচে থাকো, তাহলে আমি কাকে প্রাধান্য দিলাম? আল্লাহ এবং আল্লাহ রসুলকে। তাহলে ইমানের স্বাদ পেতে গেলে এক নম্বর পয়েন্ট কি? আল্লাহ এবং আল্লাহ রসুলকে প্রথমে প্রাধান্য দিবেন, এক। দুই, একে অপরকে ভালোবাসবেন শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। প্রথমটা একটু কঠিন হলেও পরেরটা অনেক সোজা ভাই, সোজা না? আচ্ছা এক মিনিট, মতিউর রহমান মাদানীকে স্বচক্ষে দেখেছেন এমন মানুষ বোধহয় এখানে নাই, ঠিক না? কিন্তু মতিউর রহমান মাদানীকে ভালোবাসেন এমন লোক আছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে হয়তো অনেকে দেখেননি সরাসরি, কিন্তু তাকে ভালোবাসেন এমন লোক আছে? আব্দুল্লাহ ভাইকে আপনারা অনেকে হয়তো দেখেননি স্বচক্ষে, কিন্তু তাকে ভালোবাসেন এমন মানুষ আছে কি দুনিয়াতে এখন? আচ্ছা, তাদের ভালোবাসা কি কারণে? আল্লাহর জন্য না? কোনো টাকা দেয় তাকে ভালোবাসলে? কেউ টাকা দেয় না। আসলে সব কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। একে অপরকে ভালোবাসতে হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এই যে আমার যে ডেটটা নিল, আপনি আমি আপনার মহলদার পাড়া চিনি না, কথার কথা, এটা তো কাছেই, আমার বাড়ি থেকে একশো দশ নিয়ার অ্যাবাউট। ধরেন আমাদেরকে ডাকলো দিনাজপুর, আমাদেরকে ডাকলো কোথায় কোথায় ডাকে, শুধুমাত্র ফোনে বলে। আমি তো টাকা অ্যাডভান্সও নিই না, কন্ট্যাক্টও করে না, এটা তো জানেন বোধহয় আপনারা নাকি, এটা এখন জেনে গেছে সবাই। তো ধরেন একটা কোনো লোক ইচ্ছা করলো যে শাহিনুর রহমানকে এসে মেরে ফেলবো, করতে পারে, কিন্তু আমি একটা ফোনের উপরে ভরসা করে চলে যাই কোথায় না কোথায়। বুঝতে পারছেন কি? আমি কি ভাবি? সে আমার দিনই ভাই, সে আমাকে ধোকা দিবে না। কোথাকার মানুষ কোথাকায় চলে যায়। কেরালায় বুকে, কেরালার বুকে গিয়ে বক্তৃতা দিচ্ছি, ওখানেও যে এত মানুষ ভালোবাসে, এত মানুষ চিনে, ভাবনারও বাইরে। বাংলাদেশের সোনালী ব্যাংকে দাঁড়িয়ে আছি, একজন মানুষ এসে থরথর করে কাঁপছে, বলছে আপনি শাহিনুর রহমান স্যার না? মানে জি, জড়িয়ে ধরেছে, মানে বিশ্বাস হয়নি। ভাই এগুলো ভালোবাসা না, আমি ওকে টাকা দিছি, ও না ও আমাকে টাকা দিয়েছে। আজকে এতগুলো যুবক আলহামদুলিল্লাহ নিশ্চয় আমাকে ভালোবাসেন বলে বসে আছেন। তাহলে এই যে ভালোবাসা, এই ভালোবাসা যদি আল্লাহর জন্য হয়, দুনিয়ার কোনো কারণে না হয়, তাহলে এই ভালোবাসলে আল্লাহ তাআলা বলছে, সেই আল্লাহ রসুল বলছে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। সাথে একটা বোনাস হাদিস, এই হাদিসটা মজার হাদিস, শুনে রাখেন একবার। যদিও আমার বাড়িতে হয়তো আত্মীয় স্বজন বাড়বে এই হাদিস বলার পর, আচ্ছা বাড়ুক, তারপরে শুনেন কি হাদিস। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাশের গ্রামের নাম বলেন তো, কি নাম? রামপুরা, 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 ওকে রামপুরা। আমি হাদিসটা আপনাদের এলাকা দিয়ে বোঝাচ্ছি। মহলদারপাড়া থেকে একজন ভাই মাঠের মধ্যে দিয়ে রাস্তা রামপুরা যাবে। তো ও যখন রাস্তা দিয়ে যাচ্ছে, মাঠের মধ্যে দিয়ে রাস্তায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ফেরেশতাকে পাঠিয়ে দিয়ে বলছে, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো যে কোথায় যাচ্ছে। আল্লাহ কি জানে না? জানে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শেখানোর জন্য। তখন সেই ব্যক্তিকে এসে ফেরেশতা মানুষের রূপ ধরে বলছে, ভাই কোথায় যাচ্ছেন? তো ভাই একটু রামপুরা যাব। হাদিসে কিন্তু রামপুরা নাই, ভুল বুঝেন না, বুঝানোর জন্য সুন্দর করে। ওই রামপুরা যাব। ভাই কেন? আমার একজন দিনী ভাই আছে তো, তো দেখা করতে যাব। ফেরেশতা থেকে কাউন্টার প্রশ্ন করছে, ও ব্যবসা করেন? কারণ মানুষ কেন যায় একে অপরের কাছে, দূরের রাস্তা পাড়ি দেয়, ব্যবসা বা টাকা পয়সার লেনদেন। বলছে আরে ভাই না না না, আমি ব্যবসা করি না। তো টাকা পয়সা পাবেন বা দিবেন? বলছে না না। তো কেন যাচ্ছেন? বলছে ও ইমানদার, আমি ইমানদার, অর্থাৎ ও নামাজ পড়ে আমিও নামাজ পড়ি, শুধু দিনই বন্ধু দিনই ভাই। তো ভাবছি ভাইটার সাথে অনেকদিন দেখা হয়নি, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য দেখা করতে যাচ্ছি। এতটুকু বাক্য বলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে ওই ফেরেশতাকে বলছে, তুমি আমার বান্দাকে জানিয়ে দাও আমি আল্লাহ তাআলা তার এই ভালোবাসার কারণে জান্নাতের মধ্যখানে একটা ঘর নির্মাণ করে ফেলেছি। কথা বোঝাতে পেরেছি? তো একদিন চলে যাবেন একটা হাদিয়া নিয়ে শাহিনুর রহমানের বাড়িতে, অসুবিধা কি? বুঝেননি বোধহয় কথা। আলহামদুলিল্লাহ ভাই, মজা করলাম, হাদিয়া না। কত মানুষ ঈদের পরে যায়, মাঝে মাঝে বাড়ির লোকও বিরক্ত হয়ে যায়। একটা লোক আসছি স্যার আসেন, দু পাঁচ মিনিট দশ মিনিট গল্প কর, আবার আসছি স্যার, মানে লাইন লেগে থাকে। তবুও ভালো লাগে যে আলহামদুলিল্লাহ তারা এসেছে গাড়ির তেল খরচ করে শুধুমাত্র দিনই ভালোবাসার কারণে, কোনো বেনিফিট নাই। কিন্তু তারা হচ্ছে বুদ্ধিমান। কেন বুদ্ধিমান? তারা জানে কেউ কাউকে আল্লাহর জন্য ভালোবাসলে তার বেনিফিট হচ্ছে জান্নাতে ঘর। তাহলে ঘর পেতে কি খুব কষ্ট হবে? হবে না। একদিন তিন বন্ধু মিলে ভাবছেন যে যাই আনোয়ার ফাইজের বাড়িতে দেখা করে আসি, অসুবিধা কি? গিয়ে একটু দেখা করলেন, আব্দুল্লাহ সালাফি হাফিজুল্লাহ তার বাড়িতে গিয়ে দেখা করলেন, আলহামদুলিল্লাহ। বা আপনার এলাকার আশপাশে কোনো আলেম থাকলে তার বাড়িতে গেলেন, কোনো বন্ধু থাকলে গেলেন, আলেমের কাছে যেতে হবে এমনটা নয়, কোনো বন্ধুর কাছে গেলেন। কিন্তু ভালোবাসা কার জন্য হবে? দিনের জন্য। দিনের জন্য কোনো দুনিয়ার কোনো সম্পর্ক থাকবে না। দুই নম্বর পয়েন্ট। তিন, ইসলাম মেনে নেওয়ার পর কুফুরিতে যদি কেউ ডাকে, কুফুরির মধ্যে যদি কেউ ডাকে, কাফের হয়ে যাওয়ার জন্য কেউ যদি বলে, তার চেয়ে উত্তম হচ্ছে আগুনে ঝাঁপ দেওয়া। কেমন একটা উদাহরণ, কিছুদিন আগে রামাদান গেল। রামাদানের সময় ইংল্যান্ড আমেরিকায় খুব দেখা যায় এগুলো। একটা ইয়াং ছেলে, তার হাতে একটা জলের বোতল আর এক হাতে একটা সিক্সটিন প্রো ম্যাক্স, ওই যে কি আইফোন। তো ক্যামেরা দূরে থাকে, বুঝতে দেয় না। এসে একটা মেয়ে বা একটা ছেলে আসছে, ওকে জিজ্ঞেস করছে, please please are you Muslim?
আপনি কি মুসলমান? বলছে ইয়েস I Muslim. বলছে do you fast? আপনি কি রোজা আছেন? বলছে ইয়েস I do, হ্যাঁ আমি রোজা আছি। তো বলছে হোল্ড this, তার হাতে ধরিয়ে দেয়, এটা ধরেন। হ্যাঁ কি হলো? বলছে would you like to drink some water from this bottle? If you want to like to drink then I will give this sixteen Pro Max. আপনি কি এখান থেকে কয়েক ফোঁটা পানি, কয়েক ঢোক পানি পান করতে পারবেন? যদি পান করেন আমি আপনাকে সিক্সটিন প্রো ম্যাক্স দেবো, আড়াই লাখ টাকা দাম, তিন লাখ টাকা দাম, পাঁচ লাখ টাকা, what ever it is, এ দাম দিব। তখন সেই মেয়েটা বা সেই ছেলেটা বলে, I have told you a few minute ago I am fasting. আমি আপনাকে বললাম না একটু আগে আমি রোজা আছি। তো বলছে আমি আপনাকে আইফোন দিব। সে ঘুরে বলছে আইফোন না, গোটা পৃথিবী তুমি যদি আমাকে দান করে দাও এখন, তবু আমি গোটা পৃথিবীর বিনিময়ে আমার রোজা ভাঙবো না। এটা হচ্ছে মুসলমান, এইটা হচ্ছে মুসলমান। এই মুসলমান কুফরিতে ফিরে যাওয়ার কথা যদি কেউ অফার করে, গোটা পৃথিবী দিয়ে দিল, সে কি বলবে? সবচেয়ে ভালো ভাই তুই আমাকে বল, আগুনে ঝাঁপ দিচ্ছি মরে যাচ্ছি, কিন্তু কুফরিতে ফিরবো না, আমি আমার ইসলাম নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। সহিহ বুখারী হাদিস নম্বর ষোলো। আর একবার কথাকে প্যাকেট করে দিই। ইমানের স্বাদ পেতে গেলে তিনটে জিনিস লাগবে। এক, আল্লাহর জমিনে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে কাকে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে। প্রাধান্য কিভাবে দিতে হবে জানেন? শুনেন, জান্নাত যেতে খুব বেশি কিছু লাগে না, বিশ্বাস করেন। একটু একটু ট্রিক শিখাচ্ছি আপনাদেরকে, একটু একটু ট্রিক। আমি শাহিনুর রহমান এমন মানুষ, এটিএম এ ঢুকলাম, অনেক জায়গায় দুটো এটিএম থাকে না একসাথে, আমি কোনোদিন বাম এটিএম এ টাকা তুলিনি, যদি না ডানে থাকে, আগে ডানটাতে ঢুকায়। কেন বলেন দেখি? আল্লাহ রসুল বলেছেন তুমি যে কোনো কাজ ডান দিক থেকে শুরু করো। কি ভাই, টাকায় তো তুলবো, যেটাতে খুশি তোলা যাবে। আমি বলছি না যে বাম দিকে তোলা যাবে না, বুঝেন বিষয়টা আমার কথা, কিন্তু আমার ভিতরটা এটা চাই। আমি ছেলে মেয়েকে পড়া ধরলে বলে তুই বল, কয়েকজন মাঝে মাঝে আন্দোলন করে, স্যার কি ব্যাপার আপনি শুধু ওকে ধরেন, আমি তুই এখানে এসে বসবি, তো আপনি ওইদিকে ধরেন কেন? আমি আল্লাহ রসুল বলেছে কোনো কাজ ডান দিক থেকে শুরু, তুমি আমাদের অব্দি তো আসেনি না। আমি কাল থেকে তোর ট্রান্সফার হবি, আমার ট্রান্সফার হবে না, আমি ডান ডানই থাকবে, তোরা ট্রান্সফার হবি। আল্লাহ রসুল বলেছে টাকনুর উপরে প্যান্ট পরতে হবে, জিন্সের প্যান্ট পরেন অসুবিধা নাই, কিন্তু শোরুম থেকে কেনার পরেই টেলারকে টেলারের কাছে গিয়ে বলবেন আমার কোমর থেকে এই টাকনুর উপর পর্যন্ত সাড়ে তেত্রিশ কাটেন তো, সাড়ে তেত্রিশ কেটে দেন, কেটে তারপরে বাড়িতে নিয়ে যাবেন, তার আগে নয়। এটা হচ্ছে কি আল্লাহর প্রতি আর আল্লাহ রসুলের প্রতি ফার্স্ট প্রায়োরিটি দেওয়া, এক। দুই, একে অপরকে ভালোবাসা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। তিন, কুফুরিতে ফিরে যাওয়া, আগুনে ঝাঁপ দেওয়া ভালো, কিন্তু কুফুরিতে ফিরে যাব না। পরের দুটো সোজা না ভাই?
একে অপরকে ভালোবাসা আল্লাহর জন্য, আর কোনোদিন ধর্ম ত্যাগ করবো না ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। এ দুটো, তাহলে এ দুটো অটোমেটিকলি হয়ে গেল, অটোমেটিকলি হয়ে গেল। একটা বাকি, এটাকে একটু ট্রাই করেন না, একটু ট্রাই করেন। কেমন করে ট্রাই করবেন দেখেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমি একটা বাড়িতে নেমন্তন্নতে গেলাম, খেতে গেলাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা বাটি দেওয়া হলো, যে বাটির মধ্যে ছিল লাউ। লাউ বুঝেন কিনা? কদুও বলে অনেকে, আপনারা কি বলেন? লাউ বলেন, জি। তো লাউ দেওয়া হলো, আর লাউয়ের সাথে গোস্ত রান্না হয়, খুবই বলে টেস্ট হয় জানি না। লাউ আর গোস্ত একসাথে মিক্সচার করে রান্না করা হয়, বাংলাদেশে এটা খুব হয়। তো আল্লাহ রসুলের সামনে প্লেস করার পর তিনি শুধু লাউ বেছে বেছে খাচ্ছিলেন। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, তারপর থেকে লাউ আমার প্রিয়। বুঝতে পারেননি কে বলছে? আনাস ইবনু মালিক। আর আল্লাহর কসম আপনি সাক্ষী থাকেন, নাহলে কিয়ামতের মাঠে আমার বিরুদ্ধে উল্টো সাক্ষী দেন। এ হাদিস যেদিন থেকে আমি পড়েছি সেদিন থেকে আমারও লাউ প্রিয়। এই হাদিসের আগে বাড়িতে আম্মা যদি লাউ রান্না করতো, আমার ঝামেলা হয়েছে আম্মার সাথে অনেকদিন। ঝামেলা মানে অন্য ঝামেলা, আমি উচ্চবাচ্য করিনি কোনদিন, মানে হয়তো ব্যাগটা ফেলে দিয়েছে খাবো না যা, এরকম একটা হয়েছে, মানে আম্মার সাথে অভিমান আর কি। কিন্তু এই হাদিস জানার পর থেকে আমি বাজার লাউ দেখলেই কিনে নিয়ে রান্না করি। আমি আমার ছেলে মেয়েকে শিখাই আল্লাহ রসুলের প্রিয়, সো তোমার এখানে কোনো চয়েস নাই, তুমি এটাকে আরাম করে খাবা, আনন্দ করে খাবা, দেখবা অটোমেটিকলি একদিন আল্লাহ তোমাকে প্রিয় করে দেবে। এই প্রিয়র কারণে কিয়ামতের মাঠে আমার একটা নেকি যদি কম পড়ে, আল্লাহ রসুলকে একটু কেঁদে কেঁদে বলতে পারবো না যে আপনার কারণে কিছু করতে পারিনি, কিন্তু আপনি লাউটাকে খুব ভালোবাসতেন, আমি খেয়েছি, আপনি কি আমাকে একটু সাফায়াত করবেন না? বলে তো আল্লাহ রসুল কি ঘুরিয়ে দেবে? কথা কি বুঝতে পারছেন আমার? আল্লাহ রসুল ঘুরিয়ে দেবে কি? ঘুরিয়ে দেবে না ভাই। আল্লাহকে পাওয়া খুবই সোজা, খুবই সোজা। আল্লাহকে রাজি খুশি করা খুবই সোজা, কিন্তু আমরা রাজি খুশি করার রাস্তাতে নাই। ইমানের পরীক্ষা, ইমান আমাদেরকে এই পরীক্ষা সবসময় নিতে থাকবে। একটু দেখেন।